আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের আরেকটি খুবই কম জায়গায় কম খরচের মধ্যে যাতে একটি বাড়ি করতে পারেন, বর্তমান সব কিছু দামই বেশি, সো কম খরচে যাতে একটি বাড়ি করতে পারেন ওইভাবেই একটি সুন্দর একটি সিম্পল একটি ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। দেখেন সামনে থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটা আমি কয়েকটা কালার প্লাস কয়েকটা টাইলস, সামনে দুইটা তিনটা জায়গায় টাইলস করা হয়েছে, এই টাইলসগুলো পরিবর্তন করে আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করবো যাতে কয়েকটা কালার যেন আপনি আপনার পছন্দের কালারটা নিতে পারেন। এবং এই প্রত্যেকটা ডিজাইনে আকিজ কোম্পানির টাইলস ইউজ করা হয়েছে, আকিজ সিরামিক্সের। সো আপনারা প্রত্যেকটা টাইলসের উপরে ছবিও আপনি দেখিয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয় ক্রয় করতে। দেখেন এটা হচ্ছে তার বাম পাশের ডিজাইন। প্রথমে আমি বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপরে এটা কয়েকটা ডিজাইন দেখাবো, তারপর এটা ভিতরে কী কী আছে সেটা ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো। এটা সিম্পল ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে ফার্নিচার বসিয়ে, যাতে আপনারা বুঝতে পারেন যে কী পরিমাণ জায়গা থাকে, এই জন্য ওইভাবেও করা হয়েছে। প্লাস হচ্ছে এটার বিস্তারিত floor plan, P D F file, plus হচ্ছে এটা সম্পূর্ণ স্ট্রাকচারাল ডিজাইন সহ এটার তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে, একতলা করলে একতলার ফাউন্ডেশন দিয়ে খরচ কেমন পড়বে, দোতলা ফাউন্ডেশন দিয়ে খরচ কেমন পড়বে, এই সব এই সম্পর্কে বিস্তারিত আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো দেখেন এটা হচ্ছে এটার একটা কালারে দেখালাম টাইলস দিয়ে। চলেন এটা আরেকটার কালার দেখিয়ে দিই আপনাদের, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সো দেখেন এটার আরেকটা কালার হচ্ছে এটা, এই আপনি চাইলে কিন্তু এই কালারটি করতে পারেন দেখেন, এবং এটা একটু টাইলসগুলো পরিবর্তন করে এই দেখেন টাইলসের এই কালারটাও করতে পারেন, অথবা এই যে দেখেন এটা এই টাইলসটা ইউজ করা হয়েছে, ডান পাশে কোনো টাইলস দেখিয়ে দেওয়া হয়েছে, এবং এটাতে আরেকটা টাইলস ব্যবহার করেছে এই এই কালার ডিজাইনের, এবং আরেকটা টাইলস ব্যবহার করেছে এটার। সো এইগুলো টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এরকমভাবে ডিজাইন করা হয়েছে। তো চলেন এখন আমরা এটার ভিতরে ডিজাইন দেখি, ভিতরে কোথায় কী করা হয়েছে, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব।
চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলি, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। আপনি এখান দিয়ে ভিতরে ঢুকবেন, এখান দিয়ে ভিতরে ঢুকবেন এবং এটা দেখেন জানলার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, আধুনিক মডেলের গ্রিলগুলো লাগানো হয়েছে। আপনি চাইলে এই মডেলের গ্রিলগুলো লাগাতে পারেন। এবং দুইটা দুই পাশে দুইটা শর্ট কলাম দেওয়া হয়েছে, ছোট্ট করে কলাম দেওয়া হয়েছে। এবং এখান থেকে ভিতরে ঢুকবেন, নিচে কিন্তু একটি বাইক পার্কিং করতে পারবেন, সেই নিচে জায়গা আছে। সো এখান থেকে ঢুকবেন, ঢোকার পরে দেখেন হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে এই যে রুম, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখেন খুব সুন্দর একটি টয়লেট, লং প্যান, ঝর্ণা, বেসিন দেওয়ার পরেও পর্যাপ্ত জায়গা আছে এটার ভিতরে হাঁটা চলার জন্য। সো এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এটা রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, এই যে বারান্দাটি, সো এই বারান্দাটি এই রুমে যারা থাকবে মাস্টার বেডরুমের লোকজনেরা ব্যবহার করবে। এবং হাতের ডান পাশে রয়েছে আরেকটি রুম, এই রুমটি এই রুমটি হচ্ছে গেস্টের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এর পাশেই রয়েছে একটি কমন টয়লেট। দেখেন এই টয়লেটটি যেটা সবাই ব্যবহার করব। সো এই টয়লেটের মধ্যে দেখেন যেহেতু কমন টয়লেট এবং এই টয়লেটটা একটু বড় রাখা হয়েছে কেন, এটার ভিতরে একটা লং প্যান, একটি কমোড প্লাস হচ্ছে ঝর্ণা এবং বেসিন থাকবে। সো এখানে দুইটা ব্যবস্থা করা হয়েছে মলত্যাগের জন্য, একটা হচ্ছে কমোড আর একটা হচ্ছে আপনার লং প্যান বা প্যান ব্যবহার করা হয়েছে দুইটি, এই জন্য এটা বড় রাখা হয়েছে। এটার মাপগুলো আমি বলে দেবো। সো আপনারা সুবিধা, যাদের যাদের বাড়িতে মুরব্বী মানুষ থাকে যারা লং প্যান ইউজ করতে না পারে তারা কমোড ব্যবহার করবে। সো এই জন্য এই দুইটাই ব্যবহার করা হয়েছে। এবং এখানে রয়েছে মাঝখানে হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং এরিয়া, এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবে, এটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য স্পেস। এবং প্রত্যেকটা রুম থেকে ডাইনিং রুমে সরাসরি এখানে চলে আসতে পারবেন। এবং পিছনে রয়েছে দেখেন এপাশে রয়েছে আরেকটি রুম, এই রুমের সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। তো গাড়ির যারা বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ বা বড় আছে তারা কিন্তু এই রুমে থাকতে পারবেন, কারণ এই রুমে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। সো এবং এর পাশে রয়েছে একটি রান্নাঘর, কিচেন। এই যে রান্নাঘরটি, এখানে রান্নাবাড়া করবেন। এবং এখান দিয়ে বের হওয়ার জন্য একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আপনি পিছনে বের হতে পারবেন রান্নাঘর দিয়ে। সো যেহেতু গ্রাম অঞ্চলে অবশ্যই পিছনে বের হওয়ার জন্য একটি দরজা লাগে, এই জন্য ওই দরজাটি দেওয়া হয়েছে। সো এই হচ্ছে এটা টোটাল ফ্লোর প্ল্যানটি। তো এখানে বেডরুম রয়েছে এক দুই তিন চার, টোটাল চারটা বেডরুম রয়েছে। টয়লেট রয়েছে দুইটি, একটি, দুইটি। এটা হচ্ছে অ্যাটাচ, এটা হচ্ছে কমন, আর আরেকটি টয়লেট আছে। টোটাল তিনটি টয়লেট রয়েছে। তো আপনারা যারা চান টয়লেট তিনটা দুইটা দিবেন, তারা এই টয়লেটটা বাদ দিয়ে রান্নাঘরটা পুরো আরও বড় করে নিতে পারেন। তো রান্নাঘর যতটুকু আছে ততটুকু চলে, আমি মাপগুলো আপনাদের এখনই দেখিয়ে দেবো। রয়েছে দুইটি টয়লেট, এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আপনি হচ্ছে এই পোর্চে উঠবেন। দেখেন সিঁড়ি দিয়ে এখান থেকে ওঠার পরে এই যে পোর্চ, দেন এখান থেকে আপনি আবার হচ্ছে উপরে ছাদে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সিঁড়ি দিয়ে আপনি এই পোর্চে ওঠার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সো এই হচ্ছে এটা টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যানটি দেখব, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। দেখেন এটার floor plan with furniture, working drawing এবং রয়েছে দরজা জানলার মাপ, সবগুলো মাপ আমাদের সুন্দর মতো আপনাদের জন্য রেডি করা। এখন এক এক করে আপনাদের দেখিয়ে দেব।
সো দেখেন এটা হচ্ছে প্রবেশপথ, এখানে ঢুকবো, ঢোকার পর এখানে রয়েছে একটি পোর্চ, পোর্চে এটা হচ্ছে উপরে রয়েছে সিঁড়ি, এটা হবে আট ফিট বাই ষোলো ফিট, এদিকে রয়েছে আট ফিট, এদিকে রয়েছে ষোলো ফিট। রয়েছে বেডরুম ওয়ান, এটা আছে তেরো ফিট এদিকে এবং এদিকে হচ্ছে বারো ফিট, অর্থাৎ বারো ফিট বাই বারো feet standard medium standard room, এটা বারো ফিটের থেকেও বড় রাখা হয়েছে। তো সর্বনিম্ন রুম রাখা যায় দশ ফিট বাই দশ ফিট, এটা আবার এগারো ফিট বাই এগারো ফিট, কিন্তু এটা রাখা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট, মানে বড় সাইজের রুম। এবং এই পাশে রয়েছে আরেকটি রুম, ঠিক আছে, এটা বেডরুম টু অথবা ফোর যেটাই ধরি না কেন। সো এটা এদিকে আছে তেরো ফিট এবং এদিকে রয়েছে বারো ফিট এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, বলছিলাম এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। টয়লেট আছে আট ফিট বাই পাঁচ ফিট এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। এবং বেডরুম ওয়ানের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট এবং এখানে রয়েছে কমোড প্লাস প্যান, মানে লং প্যান যেটা বলছিলাম। সো একটু কমন টয়লেট টু, এটা রয়েছে এদিকে রয়েছে নয় ফিট, এদিকে রয়েছে পাঁচ ফিট। আমি আগেও বলছিলাম যে কমোড প্লাস প্যান দুইটাই বসবে দেখে আপনার বড় রাখা হয়েছে নয় ফিট। এবং পিছনে রয়েছে আরও দুইটা রুম, বেডরুম টু এটা, এটা আছে এগারো ফিট বাই এগারো ফিট, বেডরুম থ্রি রয়েছে এগারো ফিট বাই এগারো ফিট এবং বেডরুম থ্রির সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট থ্রি, এই রুম এটা এই রুমের সাথে অ্যাটাচ হবে, এটা আছে চার ফিট বাই সাত ফিট। এবং রয়েছে রান্নাঘর, এটা আছে সাত ফিট সাত ইঞ্চি বাই তিন সাত ফিট এদিকে বলছিলাম রান্নাঘরটা মোটামুটি বড় সড়ো আছে। সো এই হচ্ছে এটা আর, এবং মাঝখানে হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিং এখান থেকে এই পর্যন্ত আছে নয় ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে বারো ফিট। সো প্রত্যেকটা মাপ একবার সুন্দর মতো এখানে দেওয়া আছে, আমি আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না এবং সুন্দর করে দেখিয়ে দিয়েছি। সো এখান থেকে এখান থেকে এই পর্যন্ত রয়েছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি, একবার বড় করে দেখানো যায়, দেখা যায় যে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি এবং এদিকে রয়েছে এখান থেকে এই পর্যন্ত রয়েছে তেত্রিশ ফিট এক ইঞ্চি এবং কেউ যদি পোর্ট সহ করেন তাহলে সেক্ষেত্রে হবে সাতত্রিশ ফিট আট ইঞ্চি। সো আমি এখানে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি বা একত্রিশ ফিট এক ইঞ্চি তেত্রিশ ফিট এক ইঞ্চি, তো টোটাল জায়গার পরিমাণ আছে এগারোশো আশি স্কোয়ার ফিট, অর্থাৎ বারোশো স্কোয়ার ফিট, অর্থাৎ মাত্র বিশ স্কোয়ার ফিট জায়গা কম আছে এখানে। সো আপনাদের যারা বারোশো স্কোয়ার ফিট জায়গা আছে তারা কিন্তু আপনার সুন্দর মতো এই বাড়িটি করতে পারবেন। সো এই বাড়িতে কলাম লাগছে কটা দেখে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারোটা কলাম হবে আপনার মূল বাড়িতে এবং সামনে পোর্চের জন্য হবে দুইটো কলাম, টোটাল চোদ্দোটা কলাম লাগবে এই বাড়িটা করতে গেলে। সো এটা ফ্লোর প্ল্যান উইথ ফার্নিচার গেল। তো চলেন এটা ওয়ার্কিং ড্রয়িংটা দেখে দেখেন, এখানে প্রত্যেকটা মাপ ডিটেলস দেওয়া আছে। এদিকে আছে এগারো ফিট, চার ফিট সাত, এদিকে আট ফিট, এদিকে রয়েছে ষোলো ফিট, তেরো ফিট এদিকে এবং এদিকে রয়েছে বারো ফিট। আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয় প্রত্যেকটা আমি ডিটেল ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং এদের ভিতরে প্রত্যেকটারই মাপ আছে, আপনারা দেখে নেবেন। সো এই হচ্ছে এটার ওয়ার্কিং ড্রয়িং। তো এটা দরজার মাপের প্ল্যান একটু দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে একবারে সুবিধা হয়। সো এখানে মেন মূল দরজা যেটা, এটা আছে তিন ফিট সাত তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট হাইট এবং বেডরুমগুলো আছে তিন ফিট বাই সাত ফিট করে। আপনারা চাইলে তিন ফিট চার ইঞ্চি করেও রাখতে পারেন, জায়গা আছে যেহেতু। সো আমি তিন ফিট সাত করে তিন ফিট বাই সাত ফিট করে রেখেছি যাতে একটু খরচটা কম লাগে। এবং টয়লেটগুলো আছে আড়াই ফিট বাই সাত ফিট করে, বারান্দাগুলো আড়াই ফিট বাই সাত ফিট এবং উইন্ডোর মাপগুলো আমি একটু বলে দিই।
রুম বেডরুমগুলোর উইন্ডো আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট করে এবং টয়লেটগুলো আছে দুই ফিট বাই দেড় ফিট দেড় ফিট করে এবং রান্নাঘরটা আছে তিন ফিট বাই চার ফিট এবং স্টেয়ারটাও তিন ফিট বাই চার ফিট রাখা হয়েছে। সো এই হচ্ছে এটার দরজা জানালা মাপের প্ল্যান। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তার আগে এটা যদি ফ্লোর প্ল্যানটি আপনাদের প্রয়োজন হয়, এটা পিডিএফ ফাইল যাতে প্রিন্ট করে আপনি হাতে নিয়ে কাগজে প্রিন্ট করে নিতে পারেন এবং বুঝতে সুবিধা হবে। সো সেই ক্ষেত্রে এটা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এই বাড়িটার স্ক্রিনশট নিয়ে। সো WhatsApp বা Imo নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তো চলেন এখন আমরা এটার খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এই বাড়িটা সেম টু সেম তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিচ্ছি। তো দেখেন এই বাড়িটা চাইলে কিন্তু আপনি এভাবেও করতে পারেন যে এখানে ওই রুফ না ব্যবহার করে এই যদি এরকম ছাদ ব্যবহার করেন তাও ব্যবহার করতে পারেন। সো এভাবেও চাইলে আপনারা করতে পারেন। দেখেন এইভাবে কিন্তু কোনো খারাপ লাগতেছে না, সুন্দর একটি ডিজাইন পড়বেন। সো সেম টু সেম এই বাড়িটা যদি করতে যান তাহলে আপনাদের খরচ পড়বে প্রায় দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি একতলা কমপ্লিট করেন, সো বর্তমানে যেহেতু সব কিছু দাম বেশি, সো বর্তমান বাজার অনুযায়ী এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার খরচ পড়বে প্রায় আঠারো লক্ষ টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে গেলে। সো আমি আবারও বলছি সেম টু সেম এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার আঠারো থেকে উনিশ লক্ষ টাকা লাগবে বর্তমান বাজারে। এবং কেউ যদি একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করেন তাও করতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে মাত্র পনেরো লক্ষ টাকা। চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে ছোটোখাটো করে একবার এই বাড়িটি করে নিতে পারবেন। সো এই ডিজাইনের মধ্যে সেম এই ডিজাইনের জায়গা কমলে কিন্তু আপনার খরচ কমে যাবে, জায়গা বাড়লে খরচ বাড়বে। তো এভাবে খরচের হিসাব করা হয়। যেহেতু আপনি এখানে বারো এগারোশো আশি স্কোয়ার ফিটের জায়গা আছে এবং দোতলা দিলে আপনার আঠারোশো থেকে উনিশশো উনিশ লাখ টাকা পড়বে এবং একতলা দিলে চোদ্দো থেকে পনেরো লাখ টাকার মতো খরচ পড়বে। সো এই হচ্ছে এবার এটার খরচের হিসাব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলে চলে যান। ধন্যবাদ।